হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো অদ্ভুত সুন্দর ব্যাক টু ব্যাক ইনশাল্লাহ দুইটা লাইভ করবো, ঠিক আছে? বউ বউ অর্পাপু, ট্রাস্ট মি, আমার নিজের কাছে পড়ে আমার কাছে আমি মুগ্ধ, আমি মুগ্ধ। আমার খুবই আফসোস লাগছে কেন আমি প্রথমবারই এই শাড়ির আরো স্টক আনাইলাম না। আপু আমি আবার আনাই দিব, এটা অলরেডি আমার অর্ডার প্লেস করা শেষ। আরো কালারে ইনশাল্লাহ আনাবো, সুন্দর সুন্দর কালার, একদম সিলেক্টিভ কালারে আনাবো, আবার সুন্দর সবচেয়ে বেস্ট দুইটা কালার আজকে পাবেন। আজকে আমি বললাম না সিলেক্টিভ একটা মিনাকারি শাড়ি দেখাবো আপু, কালকে থেকে আমি লিখছি যে পাগল হয়ে যাবেন। হ্যাঁ, সো আজকে কালকে শাড়ি দেখে আমি মুগ্ধ, আজকে শাড়ি গায়ে জড়ানোর পরে আমার কাছে মনে হচ্ছে I literally মানে couldn't take off my eyes. নতুন বউ বউ, আচ্ছা অনেক সব বউ বউ কমেন্ট শুরু হয়েছে বউ বউ দিয়ে। আচ্ছা ওকে, ভালোই লাগতেছে কমেন্টটা। নবনীতা বড় আপু লিখেছেন নতুন বউ বউ, জি। মুনা আপু লিখেছেন হ্যালো হাই। সো অনেক সুন্দর শাড়ি। হ্যাঁ, সো আজকে আপু দুইটা সিলেক্টিভ শাড়ি দেখাবো, দুইটা লাইভ করবো ব্যাক টু ব্যাক, ঠিক আছে? সো আধা ঘন্টার একটা গ্যাপ দিয়ে 1 ঘন্টা লাইভ করবো, তারপর আমি আপু চা খাই নাই, আমি একটা চা খাবো, চা খেয়ে তারপরে হচ্ছে গিয়ে পরের লাইভে চলে আসবো, ঠিক আছে? নতুন বউ, সব বউ, আজকে সব কমেন্ট বউ বউ ছাড়া কোনো কথা নাই। বাট অনেস্টলি বলি, সামনে যদি কারো বিয়ের প্রোগ্রাম থাকে বা কোনো কিছু, একদম চোখ বন্ধ করে এরকম একটা শাড়ি নিয়ে নেবেন। আমার ভাইয়ের রিসেন্টলি আত হয়েছে, ওর সামনে হয়তো বা প্রোগ্রাম করবে। আমি অনেস্টলি বলতে শাড়িটা পরতে পরতে আমি খালি ভাবতেছিলাম যে এরকম একটা শাড়ি ওর বউ যদি একটু চুজ করতো। হ্যাঁ, মানে আমি লিটারেলি ওকে চিন্তা করতেছি কি সুন্দর লাগবে। আমি নিজের পরার পরে আমার কাছে মনে হচ্ছে যে অনেক সুন্দর লাগতেছে। সো এরকম একটা শাড়ি আসলে মানে একদম বিয়েতে পরার জন্য খুব পারফেক্ট। এটার সাথে জাস্ট একটা রেড কালারের ওড়না মাথার মধ্যে একটু চিন্তা করেন। সো এটার সাথে হচ্ছে একটা রেড কালারের ওড়না জাস্ট মাথাটার সাথে চিন্তা করেন যে একটা সুন্দর একটা রেড কালারের হচ্ছে গিয়ে অর্নামেন্ট, কি বলে অর্নামেন্ট বলতে স্যার, জুয়েলারির কথা জিজ্ঞাসা করছেন তো তাই ঘুরে ফিরে, হ্যাঁ আপু এটা পার্সোনাল কালেকশন। সো কি জানি বলে রেড কালারের একটা সুন্দর আপনারা হচ্ছে গিয়ে জাস্ট একটা ওড়না চিন্তা করেন, একদম পুরো বউ বউ না, আমি খোপা করেছি একটু ফুল দেখা যাচ্ছে, মানে কিছুই করতে হবে না, কিছুই করতে হবে না। আমারটাই বউয়ের জন্য তো এটা বউ বউই একদম, কারণ আমি দেখা যায় যে এত বেশি হেভি মানে মেকআপে আমার কাছে স্বাচ্ছন্দ্য লাগে না। সো এরকম একটা মানে শাড়ির সাথে জাস্ট রেড কালারের একটা দোপাট্টা, মানে আর কি লাগে, অনেক সুন্দর লাগে। এই কি দেখছি আপু, আমার কমেন্ট খুবই ভালো লাগতেছে। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ সো আপু আমার মনে হয় আমাদের লাইফে আপনাদের কি মানে আমি তো অনেক ব্যস্ত, আপনারা কি অনেক ফ্রি সেটা আমাকে বলেন।
মানে শিট ঘাটানোর টাইম আপনাদের আছে, আমার কিন্তু নাই। সো আমি কাজ করতে করতে কুল পাচ্ছি না। রেড কালার শাড়ি দেখাবে, অন্য কালার আছে কিনা এটা জিজ্ঞাসা করছেন? হ্যাঁ, অন্য দুইটা সিলেক্টিভ দেখাবো, দুইটা বেস্ট কালার দেখাবো এটার মধ্যে, দুইটা বেস্ট কালার দেখাবো এটার মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ আচ্ছা আপু আপনাকে অ্যাক্টর অপূর্বর এক্স ওয়াইফ নাজিয়ার মতো লাগে, এত সুন্দর। আচ্ছা এটা আমাকে অনেকেই বলে নাজিয়া আপুর সাথে আমার অনেক মিল আছে, হতে পারে আমাদের হাসি কিছুটা মনে হয় একই রকম, আর হচ্ছে কি আমাদের মুখ দুজনেরই sharp, but she is really pretty. আচ্ছা, your blouse is very nice, thank you so much, thank you so much. But এটার সাথে যে ব্লাউজটা আছে আপু, এই ব্লাউজটা অদ্ভুত সুন্দর, পুরো ব্লাউজটা এরকম একদম মেরুন, মানে কি বলে সিঁদুর লালের মধ্যে, আর ব্লাউজের জাস্ট এই পার্টটা হচ্ছে স্লিভস এর মধ্যে, অনেক সুন্দর। প্রাইস বলে দিচ্ছি, খুবই হাতের নাগালে প্রাইস। আমি বললাম তো মনের মতো একটা শাড়ি দিব, মনের মতো একটা প্রাইসে। সো দুইটা শাড়ি লাইভ হবে আজকে ব্যাক টু ব্যাক, তারপর যদি আরো অন্য কিছু লাইভ করতে পারি সেটা করে দেবো, বাট ব্যাক টু ব্যাক আপু দুইটা শাড়ি লাইভ ইনশাল্লাহ। আমি একবারে রেডি হয়ে গিয়েছি। অপূর্ব লাগছে আপনাকে, তাই না? আমি এটা জানি, আজকে যারা যারা লিখছেন সবাই একদম মানে ঠিকঠাকই লিখছেন। আচ্ছা, ডিসেম্বরের 22 তারিখে আমার ভাসুরের মেয়ের বিয়ে, একটা শাড়ি নিতে চাই। আমি জানি না তাসলিমা হাসান আপু, আমি জানি না, আমি হলে একদম চোখ বন্ধ করে এই টাইপের শাড়িতে চলে যায়। এটা একদম পরার পর থেকে আপনারা সবাই লিখছেন, আপনি দেখেন উপর থেকে যতজন আসছে সবাই লিখতেছে নতুন বউ, নতুন বউ, নতুন বউ, নতুন বউ। সো এই শাড়িগুলোর গেটআপই এরকম আপু। জাস্ট একটু চিন্তা করেন, একটা রেড দোপাট্টার সাথে আমি চলে আসছি, জাস্ট একটা রেড দোপাট্টার সাথে আমাকে কনসিডার করছে। আচ্ছা সরি, আমার একটা কল চলে আসছিল। হ্যাঁ, একেবারেই নয়া নাভেলি বধূ। আচ্ছা তাই না? আমার সরি, এখন একটু ইন্টারনেট একটু হিকাপ হতে পারে, কারণ আমার একটা কল চলে আসছিল। সো একটু ঠিক হোক, তারপর আমি দেখানো শুরু করবো, বাট আমি ততক্ষণে কথা বলি। শাড়ি কি